আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলা। এখানে একটা বায়োগ্যাস প্লান্ট স্থাপন করা হচ্ছে। বায়োগ্যাস প্লান্টের সাইজ 300 ঘনমিটার। এই 300 ঘনমিটার বায়োগ্যাস প্লান্টটি এই আশুগঞ্জ উপজেলাতে তৈরি হচ্ছে। এই বায়োগ্যাস প্লান্টটি চালাবে লেয়ার মুরগির বিষ্ঠা অথবা গরুর গোবর দিয়ে কিন্তু গ্যাস দেওয়ার জন্য এই বায়োগ্যাস প্লান্টটি স্থাপন করা হচ্ছে। এটা হচ্ছে আপনার গ্যাস ডোম, এখানে গ্যাস উৎপাদন হবে। নিচে যে ফ্লোরটা দেখা যাচ্ছে, এখান থেকে এই মাটির থেকে নিচে কিন্তু 10 থেকে 12 ফিট নিচে গর্ত আছে, তার উপরে কিন্তু এটা করা হচ্ছে। এই মাটির থেকে নিচে যেটা আছে সেটা গোবর পানি থাকবে, ময়লা থাকবে। আর এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে গ্যাস ডোম বলা হয়। এই প্ল্যান্টটাতে সম্পূর্ণ গ্যাস কিন্তু এই জায়গাতে উৎপাদন হবে। এই বায়োগ্যাস প্ল্যান্টটিতে খরচ যাবে প্রায় এখন 2024 সাল 35 থেকে 40 লক্ষ টাকা এখন খরচ হবে এই বায়োগ্যাস প্ল্যান্টটি সম্পূর্ণ কমপ্লিট করতে এবং আগুন জ্বালা পর্যন্ত। এই বায়োগ্যাস প্ল্যান্টটি চলবে গ্যাসের চুলা, রান্নাবান্না এবং বায়োগ্যাস জেনারেটরের মাধ্যম দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যাবে। যারা ব্রাহ্মণবাড়িয়া জেলার আশেপাশে আছেন, এই বায়োগ্যাস প্ল্যান্টটি যারা দেখতে চাচ্ছেন তারা এই বায়োগ্যাস প্ল্যান্টটি এসে দেখে যেতে পারেন যে কত বড় বায়োগ্যাস প্ল্যান্ট এখানে স্থাপন করা হচ্ছে 500 ফ্যামিলির জন্য। এই যে পাইপটা দেখা যাচ্ছে, এই পাইপটার কাজ হচ্ছে গোবর এবং ময়লা এই পাইপ দিয়ে দেওয়া হবে। অর্থাৎ পাইপের মাথাতে একটা হাউস করা হবে, হাউসের মধ্যে গোবর পানি দেওয়ার পরে এই পাইপ দিয়ে চলে যাবে এই বায়োগ্যাস প্ল্যান্টের মধ্যে, অর্থাৎ ডাইজেস্টারের মধ্যে চলে যাবে। যাওয়ার পরে এই ডোমের মধ্যে চলে আসবে। তারপরে এই বায়োগ্যাস প্ল্যান্টে সম্পূর্ণ গ্যাস উৎপাদন হবে। এটা হচ্ছে আপনার গ্যাস ডোম। এখানে গ্যাস উৎপাদন হওয়ার পরে যে উপরে পাইপটা দেখা যাচ্ছে, পাইপ দিয়ে গ্যাস উঠবে, এখান থেকে আপনি বাসা বাড়িতে চলে যাবে। এই বায়োগ্যাস প্লান্ট থেকে প্রায় আশুগঞ্জ শহর আছে 3 কিলোমিটার দূরে, গ্যাসটি পাইপের মাধ্যম দিয়ে নিয়ে যাওয়া হবে। আর যেটা গ্যাস হয়ে যাওয়া অবশিষ্টটা সেটা চলে আসবে এখানে। এটা হচ্ছে আপনার হাইড্রোলিক চেম্বার বলা হয়। এটার কাজ হচ্ছে আপনার যে গ্যাসটা হয়ে যাবে অবশিষ্টটা এখানে চলে আসবে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই হাইড্রোলিক চেম্বারটাকে কিন্তু আরসিসি করা হচ্ছে, অর্থাৎ ভিতরে 5 ইঞ্চি গাঁথনি হবে, বাইরে 5 ইঞ্চি গাঁথনি হবে, আর মাঝখানে 6 ইঞ্চি ঢালাই করা হবে, যে প্ল্যান্টটাতে যেন 100 বছরেও কিছু না হয় গ্যাসের চাপে।
অনেক হ্যাভি বা মজবুত করে তৈরি করা হচ্ছে। আর এই ট্যাঙ্কি থেকে যে ময়লাটা বাইর হয়ে যাবে সেটা হচ্ছে আপনার জৈব সার হবে। আর এই জৈব সারটা জমিতে ব্যবহার করতে পারবেন অথবা পুকুরে মাছের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই ময়লা দিয়ে মেশিনের মাধ্যম দিয়ে জৈব সার তৈরি করে বাজারে বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, বায়োগ্যাস প্লান্ট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর পরামর্শ করুন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব বা শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ। কথা হবে, দেখা হবে অন্য এক ভিডিওতে।